আপনি আসেন শেষ করতেছেন আল্লাহর ইবাদত কিন্তু আপনার অন্তর গুনা করতেছে অন্তর করতেছে জেনা জেনা রোজা রেখে আপনি ঠিক না প্রিয় ভাই যদি আমাদের চরিত্রগুলোকে আমরা হেফাজত রাখি বিশেষ করে যুবক ভাইদেরকে বলবো যুবতী বনদেরকে বলবো এতদিন যা হয়েছে সেটাকে যদি অতীত রেখে জীবনের নতুন পৃষ্ঠা খুলি আমার চোখ কোনো পরনারীকে দেখবে না আমার চোখ আল্লাহর ভয়ে পানি ছাড়বে আমার চোখ আল্লাহর কালাপ পড়বে মায়ের চেহারা দেখবে বাবাকে দেখবে হালাল জিনিস দেখবে খারাপ জিনিসে চোখ দেখবে না এই প্রতিজ্ঞা যদি আমরা কোনো যুগ অফ করতে পারি কেমন যেন আমি জাহান্নামের পথ থেকে লাভ দিয়ে জান্নাতের পথে চলে আসলাম কেমন যেন আমি জাহান্নামে পড়তে যাচ্ছে সেখান থেকে ছাপ দিয়ে জান্নাতের দিকে চুকে গেলাম আল্লাহ আমাদেরকে সবাইকে তবায় না সুহা করার দূরে নান করুন প্রিয় ভাই এই চোখের গুণা এই চোখ দিয়ে যে হারাম জিনিস আমরা দেখি এটা কত জঘন্য এটা কত জঘন্য এই অপরাধ এর র্যাস এর প্রভাব এর অ্যাকশন এটা বহু সময় পর্যন্ত থাকে অনেক সময় বছরকে বছরও থাকে চাইলেও এটার অ্যাকশন থেকে মানুষ বাঁচতে পারে না আপনি একটি অন্যায় কাজ করছেন একজনরা একটা গালি দিছেন এটার আর রেশ থাকে না বরং পরক্ষণে মনে উঠলে খারাপ লাগে যে লোকটাকে গালি দিলাম ঠিক না বেটি আপনি একজনের প্রতি অবিচার করছেন সাময়িক অবিচার করছেন অন্যায় করছেন শেষ হয়ে গেছে শেষ কিন্তু আপনি চোখ দিয়ে একটা হারাম জিনিস দেখছেন সেটা মোবাইলে হোক টেলিভিশনের পর্দায় হোক সিনেমার পর্দায় হোক কাগজে প্রিন্ট করা হোক অথবা রাস্তাঘাটে হোক এই হারাম জিনিসটা দেখে আসার পরে আপনি নামাজে দাঁড়াইছেন পুজো করে সেচ গেছেন আল্লাহর সবচেয়ে কাছাকাছি চলে গেছেন শেষ ঠিক না ভাই ঠিক বান্দা সবচেয়ে আল্লাহর কাছে যায় কখন যখন সেচদায় থাকে তখন আপনি সেচদায় গেলেন তুই ভাই আমার আপনার চোখের সামনে তখন ভাসে উঠে ওই মহিলা যাকে আপনি দেখে আসছিলেন ঠিক না ঠিক এমনও হয় মাসকে মাস চলে চলে গেছে গেছে বছরকে বছর কিন্তু সেই গুনাহের স্মৃতি মাথায় ভেসে উঠে আপনি আসেন শেষ দায় করতেছেন আল্লাহর ইবাদত কিন্তু আপনার অন্তর গুনাহ করতেছে অন্তর জেনা করতেছে নামাজের মধ্যে আপনি জেনা করতেছেন রোজা রেখে আপনি জানা করতেছেন ঠিক না বেজি এত জঘন্য লোক এই চোখের গুণা প্রিয় ভাই এগুলো হলো বর্ডার একটা দেশের যেরকম কি থাকে বর্ডার থাকে না বর্ডার যদি বেদখল হয়ে যায় তাহলে রাজধানীও কি হয়ে যায় বেদখল হয়ে যায় ঠিক না বেঠিক এই চোখ যদি শয়তানের নিয়ন্ত্রণে চলে যায় শয়তান আপনাকে দিয়ে যেখানে খুশি সেখানে আপনার চোখ ব্যবহার করে আপনি আল্লাহর ভয়ে ফিরে আসেন না দেখা দেখা থেকে বেঁচে থাকেন না শয়তান আপনাকে বলে এই ইউটিউবের এই টিপ দে এই যে এই মহিলা দেখ এই যে এই ভিডিও দেখ ফেসবুকের এটাতে টিপ দে এই যে এটাতে টিপ দে এই যে মহিলা গেল দেখ শয়তান যেদিকে আমাকে টানে আমার চোখ সেদিকে চলে যায় যদি এরকম হয় যদি আমি এরকম কন্ট্রোলের বাইরে হয়ে যাই তাহলে কেমন যেন আমার শরীরের বর্ডার এই চোখ মুখ কান এগুলোর আমার শরীরের কী রিভাই বর্ডার বর্ডারের বিভিন্ন পয়েন্ট থাকে না ঢোকার জন্য বাইদেওয়ার জন্য এই কান নাক মুখ চোখ এগুলো হলো আমাদের শরীরের কি রিভাই বর্ডার এই বর্ডারগুলো যদি শয়েতারের নিয়ন্ত্রণে থাকে এগুলোকে যদি শয়েতান তার যেখানে খুশি সেখানে আমাকে দিয়ে ব্যবহার করা তাহলে আমার শরীরের যে রাজধানী অর্থাৎ তল আমার যে অন্তর সেটা কার দখলে যাবে শয়তানের দখলে যাবে সারাদিন যেটা দেখবো নামাজে সেটাই মনে আসবে অন্তরে সেটাই আসবে ভাই এই চোখের গুনাকে আমরা গুনা মনে করি না এর একটা অন্যতম কারণ হলো এই গুনাটা করা খুব সহজ চুরি কি বলেন এটা চাইলেও তো করা যায় নাকি সবাই করতে পারে চুরি ডাকাতি খুন খারাপি মদ খাওয়া হ্যাঁ মানুষের সাথে অবিচার করা অন্যের হক মারা এগুলো চাইলেও তো মানুষ কি করতে পারে না আবার অনেক অন্যায় আছে যেগুলো সামাজিক চাপের কারণে মানুষ করতে পারে না কিন্তু চোখ দিয়ে যে হারাম জিনিস দেখা এটা আজকে এমন সহজ হয়ে গেছে যে কি নামাজি কি বেনামাজি কি দাঁড়িয়ালা কি বিদাড়িয়ালা কি ভালো মানুষ কি মন্দ মানুষ মোবাইল হাতে আছে ইন্টারনেটের কানেকশন আছে যা খুশি তা দেখতে পারে রিমোট হাতে আছে যা খুশিটা দেখতে পারে ঠিক না বি ঠিক শয়তান তখন আমাদেরকে প্ররোচিত করে আমাদেরকে বিপদগামী করে আমাদের দিয়ে হারাম কাজ করায় আর করতে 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 একসময় বেহায় হয়ে যায় নির্লজ্জ হয়ে যায় এরপর এটা নেশায় রূপ নিয়ে যায় তখন বাঁচতে চাইলেও বাঁচাটা কি হয়ে যায় কঠিন হয়ে যায় আল্লাহ আমাদেরকে আমাদের চরিত্রগুলোকে ফুলের মতো পবিত্র করার তোফিক দান করুন এতদিন আমরা যা করেছি আসন আসন প্রিয় ভাইরা পথ থেকে লাভ দিয়ে জান্নাতের পথে চলে আসি করবো তো ইনশাআল্লাহ যে সমস্ত ভাইরা তবা করবেন তাদের পূর্বের গুণ আল্লাহ তারা মাফ করে দিবেন অতীতে আমরা যা করেছি সেটার জন্য আজ তবা করি আমার চোখটি আমি হারাম জিনিস দেখব না প্রিয় ভাই দেখার যে জ্বালা দেখার যে সাপ এই চোখ দিয়ে আমি হারাম জিনিস দেখলাম হারাম মহিলা দেখলাম হারাম মেয়েদের দিকে দেখ তাকালাম সেটা মোবাইলে হোক টেলিভিশনে হোক কাগজে হোক বাইরে হোক সরাসরি হোক আর যেভাবেই হোক এই দেখার ফলে একটা নগদ মজা পাই আমরা তাই না আপনি একটি মুহূর্তের জন্য একটু আপনার এই মজাটাকে আল্লাহর জন্য কোরবানি করে দেন আপনি দেখতে পাচ্ছেন একটা ভিডিও লিংক আপনার সামনে আসছে টিপ দিলেই আপনি দেখতে পারবেন কেউ নাই আপনি মনে করছেন যে আল্লাহ তিনি আছেন দেখছেন আল্লাহর ভয়ে আপনি ওখানে টিপ দিলেন না ওইটাকে ইগনোর করে চলে গেলেন সঙ্গে সঙ্গে আপনি ইনশাআল্লাহ অন্তরের ভেতরে ইমানই স্বাদ অনুভব করবেন ইমানই স্বাদ করে দেখেন করে দেখেন আপনার মনের ভিতরে একটা খুশি আসবে যে আমি আল্লাহর ভয়ে একটা হারাম কাছ থেকে বাঁচতে পারলাম আমার ইমানের পাওয়ার একটু বাড়ছে কি বলেন পরীক্ষা করে দেখেন তুই ভাইরা আল্লাহ সুবহান تعالی বলেন ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহা আন-নাফসানিল হাওয়া ফা-ইন্নাল জান্নাত হিয়াল মাআওয়া জান্নাত কোন সব লোকদের ঠিকানা ভাই কাদের বাড়ি জান্নাত হলো ওই সব লোকদের বাড়ি জান্নাত হলো ওই সমস্ত লোকদের ঠিকানা যেই সমস্ত লোকেরা আল্লাহর সামনে দাঁড়াতে হবে কোন চোখে কোন লজ্জায় আমি এই কথা মাথায় রেখে হারাম কাজ থেকে দূরে অন্যায় থেকে দূরে সই রেখেছে নিজেকে এরা হলো জান্নাতের মালিক এরাই জান্নাত হলো এদের ঠিকানা জান্নাত হলো তাদের বাড়ি করবো তো ইনশাল্লাহ নিজের মনের সাথে যুদ্ধ করবো তো ইনশাআল্লাহ